NRC এখন বলছে করতে হবে।
NRC.
আমায় চিঠি দিয়ে বলছে।
बाद NRC आएगा।
এই মুহূর্তে সবথেকে বড় আপডেট বন্ধুরা, NRC আতঙ্ক পশ্চিমবঙ্গে আত্মহত্যা করছেন অনেকে। এই হেডলাইনটা হয়েছে বিবিসি তরফ থেকে বন্ধুরা, আত্মহত্যা করছেন অনেকে, কারণ আসামে যে NRC ভয়াবহ প্রভাব পশ্চিমবঙ্গে এসেছে, অনেকেই বাংলাদেশ থেকে এসে কিন্তু তারা কিন্তু ভয়াবহ হওয়ার কারণে মানসিক শিকার হয়ে তারা কিন্তু অনেকে আত্মহত্যা করেছেন। এরকম বিভিন্ন খবর আপনারা দেখেছেন, কারণ আসামে বহু হিন্দুদের কিন্তু এইরকম কিন্তু ভাবে তারা সমস্যায় পড়েছেন। তো এরকমভাবে অনেকেই সমস্যা পড়ার পরে কিন্তু তারা এখনো পর্যন্ত কিন্তু তারা ভারতের নাগরিকত্ব বা NRC নাম তুলতে পারেনি। তাই বন্ধুরা চেষ্টা করবেন যখনই পশ্চিমবাংলায় NRC শুরু হয়ে যাবে, তো প্রথমত আপনি নিজের নাম তোলার চেষ্টা করবেন। প্রথম দিকেই যেন প্রথম ড্রাফট লিস্টে আপনার নাম থাকে, যেন দ্বিতীয়বার নাম না থাকে, মানে নাম না উঠতে চায়, ঠিক আছে? মানে এক কথা বলতে গেলে যে প্রথমে যখন NRC আবেদন পশ্চিমবাংলা শুরু হবে তখনই যেন আপনার নাম প্রথম লিস্টে যেন ওঠে, চেষ্টা করবেন। দ্বিতীয় লিস্টে উঠবে কিনা সেটা কিন্তু বলা যাচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু আপনি যতক্ষণ পর্যন্ত নাম না উঠবে ততক্ষণ পর্যন্ত আপনি ডি ভোটার হয়ে যাবেন, মানে আপনি ভোট দিতে পারবেন না, বিভিন্ন সুবিধা থেকে বঞ্চিত হবেন, ration card, PAN card, Aadhaar card, banking পরিষেবা থেকে সমস্ত কিছু থেকে আপনি বঞ্চিত হবেন এবং কি আপনার ছেলে মেয়েরাও কিন্তু আপনার কোনো সুবিধা পাবে না। এরকমটা কিন্তু আসামে ঘটেছে, সেটা পশ্চিমবাংলাতে বন্ধুরা ঘটবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু NPR এর প্রস্তাব তিনি মেনে নিয়েছেন এবং NPR এর প্রস্তাব মেনে নেওয়া মানে হচ্ছে NRC কিন্তু দ্বিতীয় স্টেপ শুরু হয়েছে। NPR এর প্রথম NRC প্রথম ধাপ শুরু হয়েছে CA এর মাধ্যমে, দ্বিতীয় ধাপ শুরু হবে NPR এর মাধ্যমে এবং তৃতীয় ধাপ শুরু হবে কিন্তু NRC মাধ্যমে। অর্থাৎ NRC কিন্তু একদিনেই হয় না, একটা স্টেপ বাই স্টেপ হয়, যেটা অনেকে বুঝতে পারে না। অনেকে মনে করে যে NRC শুরু হয়নি। বন্ধুরা, NRC শুরুর প্রক্রিয়া শুরু অলরেডি হয়ে গেছে। CA কেন করা হচ্ছে, কেন করা হয়েছে? কেন CA certificate দেওয়ার পরে হিন্দুদেরকে একটা সার্টিফিকেট দেওয়া হবে এবং সে সার্টিফিকেটে বলে তারা কিন্তু NRC হলেও কিন্তু কোনো সমস্যা হবে না, কারণ তার কাছে সার্টিফিকেট আছে। এবার NRC CA শুধুমাত্র হিন্দুদের জন্য, মুসলিমদের জন্য নয় কিন্তু। তাহলে বাংলাদেশ থেকে অনেক মুসলিম এসেছে, তাদেরকে তাড়ানো হবে, তাদের কাছে সি সার্টিফিকেট নেই। অর্থাৎ হিন্দু এসেছে, মুসলিম এসেছে, কিন্তু শুধুমাত্র এই হিন্দুদেরকে রাখার জন্য কিন্তু এই CA করা হয়েছে, মুসলিমদেরকে বের করা। এটা একটা যেটা মনে হচ্ছে আমার, যেটা এটা আমি যদি নিরপেক্ষ বলি, তবে সেটাও কথা নয়। কথাটা হচ্ছে যে NRC ধর্মনিরপেক্ষ, ধর্ম নির্বিশেষে হবে, অর্থাৎ কে হিন্দু কে মুসলিম দেখা হবে না। NRC মূল লক্ষ্য হচ্ছে মূল ভারতীয়, আসল ভারতীয়কে খুঁজে বের করা। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অনেক হিন্দু আসামেও কিন্তু লটকে গেছে, সেখানে সমস্যা হয়েছে, সুপ্রিম কোর্টে কেস হয়েছে এবং অনেক ক্ষেত্রে কিন্তু আবার দেখবেন অনেকে দেশ থেকে বা আসাম থেকে বের করে দেওয়া হয়েছে এবং ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়েছে। এবার আমরা দেখব এটা কি বলা হয়েছে, দেখুন মন দিয়ে শুনবেন এবং কবে শুরু হবে, যে কোনো মুহূর্তে কিন্তু অনলাইনে NPR শুরু হয়ে যাবে। এবার দেখুন কি বলেছে বিবিসি থেকে আমি আপনাকে বলছি বন্ধুরা, কি বলছে? আতঙ্ক এবং উদ্বেগ। আসামের প্রভাব কিন্তু পশ্চিমবঙ্গে অনেকদিন থেকে শুরু হয়েছে। পার্শ্ববর্তী রাজ্য পশ্চিমবঙ্গে আতঙ্ক চোখে পড়ার মতো। ভারতের ক্ষমতাসীন দল বিজেপি এবং স্বরাষ্ট্রমন্ত্রী ও দলীয় প্রধান অমিত শাহ সহ এর শীর্ষ নেতারা এবছর নির্বাচনে জয়ের পর নির্বাচনী প্রতিশ্রুতি হিসেবে দেশব্যাপী NRC কার্যকরের পক্ষে জোরালো মত দিচ্ছেন। মিস্টার শাহ, যিনি অবৈধ বাংলাদেশি অভিবাসীদের গুণ প্রকার সঙ্গে তুলনা করেছেন, তিনি পার্লামেন্টে এক ঘোষণায় বলেন, দেশের প্রতি ইঞ্চি মাটি থেকে অনুপ্রবেশকারীদের উৎখাত করা হবে। অনুপ্রবেশকারী মানে যারা বাংলাদেশ থেকে যারা এসেছেন, ঠিক আছে। NRC নিয়ে দলীয় নেতাদের এই অতি আবেগের কারণে উত্তরপ্রদেশে হরিয়ানার মধ্যে বিজেপি শাসিত অনেকে রাজ্যের মুখ্যমন্ত্রীরা NRC-র জোয়ারে যোগ দেওয়ার বিরোধিতা করেছেন। আসামের বাইরেও NRC বাস্তবায়ন ছাড়াও কেন্দ্রীয় সরকার নাগরিকত্ব বিলে সংশোধন আনার চেষ্টা করছে। নতুন এই আইনে পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে আসা অমুসলিম অভিবাসীদের জন্য নাগরিকত্ব পাওয়া সহজ হতে পারে, যেটা অলরেডি বন্ধুরা শুরু হয়ে গেছে। প্রস্তাবিত আইনটি এখনো পার্লামেন্টে পাশ হয়নি, সেটা কিন্তু বন্ধুরা আগে কথা বলা হয়েছিল, কিন্তু এখন সেটা কিন্তু বন্ধুরা পাশ হয়ে গেছে। বিলের পক্ষে সমর্থনকারীরা বলে, নতুন আইন থেকে মুসলিমদের বাদ দেওয়া হয়েছে, কারণ প্রতিবেশী দেশে যারা ধর্মীয় সংখ্যালঘু হওয়ার কারণে হত্যার শিকার হওয়াও হুমকি পেয়ে পালিয়ে এসেছে, শুধুমাত্র তাদেরকে ভারতের নাগরিকত্ব দেওয়া হবে। পশ্চিমবঙ্গের ক্ষমতায় রয়েছে মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেস টিএমসি, যা কিনা নয়াদিল্লিতেই নরেন্দ্র মোদী বিজেপির রাজনৈতিক প্রতিপক্ষ। সেখানে বিজেপি পশ্চিমবঙ্গের ধর্মীয় অনুষঙ্গকে কাজে লাগিয়ে তুমুল প্রচারণার মুখে নির্বাচনী অবস্থান তৈরি করেছে বিজেপি। তারা দাবি করেছে যে আসামে NRC সফল হয়েছে এবং তারা আরও উন্নয়নের আশ্বাস দিয়েছে। সেখানে এমন অবস্থাতেও রাজনৈতিক এই ঝটিকা অভিযান সামলে ক্ষমতা ধরে রেখেছেন কঠোর প্রতিদ্বন্দ্বী মমতা ব্যানার্জি। তিনি ঘোষণা করে দিয়েছেন যে পশ্চিমবঙ্গে NRC মতো যে কোনো পদক্ষেপ রুখবে তার সরকার। আসামে NRC বাস্তবায়ন নিয়ে আলোচনা করতে সম্প্রতি মমতা ব্যানার্জি তার রাজনৈতিক প্রতিপক্ষ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে সঙ্গে দেখা করেছেন। তো বন্ধুরা বুঝতে পারছেন আপনারা যে আসামের মতো NRC কার্যকর নিয়ে স্থানীয় সংবাদ মাধ্যমে একাধিক প্রতিবেদন প্রকাশের পর পশ্চিমবঙ্গে আধা ডজনের মতো আত্মহত্যা ঘটনা ঘটলে বাসিন্দাদের ভয় দূর করতে গত সপ্তাহে এক ভিডিও বার্তা প্রচার করেন মমতা ব্যানার্জি। গুজব ছড়িয়ে পড়েছে, কারণ সব রাজ্যে প্রতি 10 বছর অন্তর একবার করে জরিপ চালানো হয় এবং এই জন্য অনেক সময় রেশন কার্ড দরকার হয়। তো বন্ধুরা আপনারা অনেকেই জেনেছেন যে পুরনো দলিলপত্র লাগবে, কাগজপত্র লাগবে, সেটা আমি পরে আপনাদেরকে বলছি কি কি আরও সমস্যা রয়েছে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু এখন থেকে কোমরে একটু গামছা বেঁধে নিন, কেননা NRC প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। Thank you.